বন্ধুরা, এবছরে আমাদের ঐতিহাসিক শহর মেদিনীপুরে বিশেষ আকর্ষণ কুড়ি কেজি সোনার জগদ্ধাত্রী ঠাকুর। সেটা দেখার জন্য আমরা সকাল সকাল জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। রাত্রে যেহেতু প্রতিটা প্যান্ডেলে বিভিন্ন অনুষ্ঠানের স্টেজ রাস্তার ওপর হয়ে থাকে, তাই প্রচণ্ড ভিড় হয়ে রাস্তা ব্লক হয়ে যায়। তাই আমরা সকালে কুড়ি কেজি সোনার জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাওয়ার পথে যেই প্যান্ডেলগুলি পড়ে সেগুলি দেখে নিচ্ছি। বন্ধুরা, আমরা এখন কুড়ি কেজি সোনার জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলে চলে এসেছি। অপরূপ রূপে সোনার গয়না পরে সেজে উঠেছে জগদ্ধাত্রী মা। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে মাকে। বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে আপনারাও মাকে দর্শন করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।